আমরা দেখছি, আমরা তো এই সময় যুদ্ধ হয়েছে কিছুদিন, হওয়ার পর ওরা ঠক যায়, এই জাতিসংঘ পড়িয়া এটার মীমাংসা করে দেয়। তাই সেই থেকে, ওই থেকে লাল বাহাদুর শাস্ত্রী স্ট্রোক করে মারা গেল ওই যুদ্ধের মধ্যে। ইচ্ছা করলে পাকিস্তান ওই সময় ভারত সব দখল করতো। যাই হোক, গেছে, এটা শান্ত হয়ে গেল। ওই থেকে ওরা লাগছে আদা জল খাইয়া যে আমাকে দুইটা ভাগ করবে।
ও আচ্ছা।
ঘটনার মধ্যে ভাগ করবে কীভাবে করা যায়, ওই দেশে কিটা আছে মাতালা, সেই সময় এই শেখ সাহেবের ধরে।
জি, জি। ও
শেখ সাহেবের যেমন প্রধানমন্ত্রী ছিল এটা আমাদের পাকিস্তানের আইয়ুব খান, ফিল্ড মার্শাল আইয়ুব খান।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
হ্যাঁ।
আমরা মেয়ে একখানে ফ্রেন্ডশিপ করছি, হ্যাঁ মনে হয় ঠ্যাঙ্গের করলে আমি আইসি আর গেছি মেয়ে এত এই যাই হোক, সেই সময় ওই শেখ সাহেবের লইয়ে ষড়যন্ত্র করতে হয় এই ভারতে বইয়া, আগরতলার ষড়যন্ত্র আছে একটা,
ও। হ্যাঁ, হ্যাঁ, আছে, আছে।
হুম হুম হুম।
শুনছেন?
হ্যাঁ, হ্যাঁ।
যাই হোক, সেই সময় ধরা খাইছে। ধরা খাওয়ার পর আইয়ুব খান ওরা সাধারণ ক্ষমা করে দিয়েছে শেখ সাহেবের।
হুম।
এই সাধারণ ক্ষমা করার পরই তো কিন্তু আদা জল খাইয়া লাগছে।
হুম।
এই যে অগলাগে ভাবে এটা একটা ই করিয়া দেশটারে এই একটা গণভোট, না না না, যুদ্ধ তো পয়সা কি হয়েই গেছে।
যুদ্ধ ঘোষণা করছে।
তারপর গন্ডগোল, এটা তোমরা গণভোট চাও, ঘটনা না, এটা আমার রাজতান্ত্রিক কালে, বুঝলেন, এরকম গণভোট করছে। এই যে গণভোট ই করছে, করার এই দেশে ভোটার ই গেছে, যাওয়ার পর সেখানে দাঁড়াইলো মুসলিমরা আওয়ামী লীগ। এই সময় একটা আওয়ামী লীগ একটা পক্ষ হয়ে গেল। ঘটনা আওয়ামী লীগ শতকরা 99 জন ছিল আওয়ামী লীগ।
জি।
সে সময় তো ব্যাপারটা কি, শিক্ষিতের হার কম ছিল, যার ফলে যা বুঝেছে হিয়েই বলবে এই বাঙালি।
হুম।
হ্যাঁ, যাই হোক, ওই এক দুদিনই শেষ তো গন্ডগোল হয়েছে, ইলেকশন হয়েছে, ইলেকশনে হেরা ঠক যে হেরা সেটা মানে নাই, তারপর তো যুদ্ধ এই শুরু হয়ে গেল।
এই যে
এই এটা হলো 70-এর ঘটনা, 71 পড়িয়ে গেল, 71-এর গন্ডগোল হইল, গন্ডগোল হয়ে এই
হ্যাঁ, হ্যাঁ, হুম, হুম। এই যুদ্ধ
নিজেদের মধ্যে গন্ডগোল হয়ে গেল।
বুঝতে পারছি।
হ্যাঁ, এটা আশ্রয় নিল এই ভারত, বাংলাদেশের পোলা লোকজন সব ভারতে যাই আশ্রয় নিল। হ্যাঁ ভাই, ট্রেনিং সময় হ্যাঁ প্রধানমন্ত্রী
ট্রেনিং কেন দিছিল
রিফিউজি হয়েছে।
এটা ইন্দিরা গান্ধী।
ইন্দিরা গান্ধী?
হ্যাঁ হ্যাঁ,
হুম, হুম।
তখন আমাদেরকে বাংলাদেশের লোক নিয়ে ট্রেনিং করাইছে ভারত।
যুদ্ধের জন্য প্রস্তুত করাইছে।
হ্যাঁ, 6 মাস যুদ্ধ ছিল, তারপর হলো ভারত পড়িয়া এই দেশটারে স্বাধীন করতে এই সময় সব দেশ দিয়ে আবার স্বীকৃতি দিল এই দেশের কথা।
হ্যাঁ, ভারত তো আমাদের আচ্ছা, আপনি কি বলতে পারবেন যে ভারত আমাদের কিসের জন্য সাহায্য করছে? মানে তাদের কোন লাভের জন্য সাহায্য করছে?
আর লাভ আছে না এই দেশে, না হয়েছে এমন কোনো জিনিস আছে না, অনেক লাভের জন্য। হ্যাঁ, তো যুদ্ধ করছে তো এই বাঙালি টিম, যেমন জিয়াউর রহমান, হ্যাঁ পারলে এটা আসলে সে তো মেজর ছিল একজন, এরকম বড় বড় মেজর আসলে ছিল
আরো লোক ছিল গণ্যমান্য।
মেজর
হ্যাঁ।
দেশে।
হুদা হুজুর।
হ্যাঁ, কর্নেল মেজর জলিল আছে, এরা সেক্টরে যুদ্ধ করছে।
হুম, হুম। বুঝতে পারছি।
তারপর স্বাধীনতা ঘোষণাটা করছিল।
ওনারা জিয়াউর রহমান।
আপনি সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করছেন না?
জিয়াউর রহমান।
হ্যাঁ।
পরেই তো গন্ডগোলটা বাঁধলে।
বুঝতে পারছি।
আপনি যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করছিলেন?
আমি 21 করছি, এখন আমার বয়স 23 বছর।
আপনার এখন বয়স
আমার 76, 77 চলতেছে।
আর আপনার তো কোনো পেশা নাই না, রিটায়ারমেন্ট?
আমি কোনো চাকরি করি না, আমি ব্যবসায়ী করি। হ্যাঁ, এই তো দোকান আছে।
ব্যবসা, বিজনেস।
আচ্ছা।
আরও আমি হ্যাঁ, 51 বছর পর্যটক ব্যবসা করে দিয়েছি।
আমাদের জন্য ভালো হয়েছে, আপনার মতো একজন মানুষকে আমরা পাইছি।
এটা যেটু বলছি আমি, এটা একটা সলিড, এগুলো চোখে দেখা জিনিস।
হ্যাঁ,
আমরা মুক্তি বাহিনীতে ছিলাম।
হ্যাঁ, আমরা শুধু বই পুস্তকে পড়ি, আমাদের কাছে শুধু গল্প।
আমরা হয়তো কোনো সার্টিফিকেট রাখি না বললে আমার মূল্য নাই।
হ্যাঁ।
আমার ভাই ছিল, আমার বড় ভাই ছিল, আমার চাচারা ছিল, আমাদের এই যদি ওই যে মসজিদ থেকেও আমরা দিয়েছি ঢাকা মসজিদে, এই থেকে এই সময় জঙ্গল।
আচ্ছা, ধন্যবাদ আপনার মূল্যবান সময় দিয়ে আমাদের।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে,
আপনি ভালো থাকবেন, শরীরের প্রতি যত্ন নেবেন, ভালো থাকেন।
ধন্যবাদ।
আচ্ছা।